আজ বৃহস্পতিবার পনেরোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পহেলা জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ষোলো জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। জানিয়ে দেব আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। রাজধানী জুড়ে বিক্ষোভ অবরোধ, রণক্ষেত্রে পরিণত কাকরাইল, ছাত্রদল নেতা হত্যায় উত্তাল ঢাবি। কালুরঘাট সেতুর নির্মাণ শুরু, চট্টগ্রাম বন্দরে বিশ্বসেরা প্রতিষ্ঠান সম্পৃক্ত করা হবে বললেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লুণ্ঠন চিত্র, দরবেশ বাবা এবং চল্লিশ চোর। সতেরো দেশে পাচার হয়েছে বিশ লাখ কোটি টাকা, পাচার সিন্ডিকেটের ছায়া প্রধানমন্ত্রী সালমান। শহীদ মিনারে নার্সিং শিক্ষার্থীরা, শাহবাগে পুলিশের লাঠিচার্জ। সরকারি টাকায় প্রথম আলোর প্রচারণা, প্রশ্নবিদ্ধ বিবিএস এর জরিপ, খরচ চার কোটি টাকার বেশি, মুখোমুখি সরকারের দুই প্রতিষ্ঠান। জাতীয় ঐকমত্য কতদূর? এনবিআরে কর্মবিরতি, ভোগান্তিতে গ্রাহক, বেনাপোলে পণ্য খালাস বন্ধ। ডলার বিনিময় হার বাজার ভিত্তিক করার ঘোষণা। জুনের মধ্যে তিনশো পঁচিশ কোটি ডলার পাবে বাংলাদেশ, জানালেন গভর্নর। থমাস পিগট, আওয়ামী লীগ নিয়ে যুক্তরাষ্ট্র ওয়াকিবহাল। ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে অবস্থান কর্মসূচি। জামাতের নিবন্ধন আপিলের রায় পহেলা জুন। চিকিৎসা ওষুধে লাগামহীন খরচ, ক্যান্সার, হৃদরোগ, লিভার ও কিডনির চিকিৎসায় সর্বস্বান্ত হচ্ছেন রোগী। ভারত পাকিস্তান এখনও উত্তেজনা, পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কার। আমলাতন্ত্রের ফাঁদে সরকারি কোম্পানির শেয়ার, সতেরো বছরে মাত্র পাঁচ কোম্পানি তালিকাভুক্ত, শেয়ার ছাড়তে ব্যর্থ একুশ কোম্পানি। আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্ম বন্ধে চিঠি। দোকান থেকে একশো ভরি সোনা নিয়ে চম্পট, কর্মচারীদের ব্যস্ত রেখে পাঁচ নারীর অভিনব প্রতারণা। জুলাইয়ের ঘটনায় অনুশোচনা করতে চান শাহজাহান খান। হাইকোর্টের রোল, জাতিসংঘের প্রতিবেদন ঐতিহাসিক দলিল হিসেবে সংরক্ষণ কেন নয়? ঘাস কাটতে যাওয়া বাংলাদেশিকে ধরে নিয়ে গেল বিএসএফ। ষোলো জনকে পুশব্যাক বিএসএফের। সাবেক সেনা সদস্যদের আবেদন পুনর্বিবেচনার পর্ষদ। সংসদে একশো নারী আসন চাইলেন নাসরিন আওয়াল।